প্রায় 35 ঘন্টা উড়ে এসে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় ইউএসের B-2 বোমারু বিমান। ইতিহাসে এই প্রথম 30,000 পাউন্ডের ব্লাস্টার বোমা নিয়ে হামলা চালায় আমেরিকা। এই B-2 বোমারু বিমান যেমন প্রচলিত রাডারকে ফাঁকি দিতে সক্ষম, তেমনি মাটির প্রায় 300 ফুট গভীরে গিয়ে সঠিক লক্ষ্যে নির্দিষ্ট সময় আঘাত হানতেও পারে। B-2 বোমারু বিমান তৈরির পিছনেও ইউএসের একটি কাহিনী আছে, চলুন সেই কাহিনীটি জানা যাক। 1 মে 1960, জায়গা হলো রাশিয়া। তখন কোল্ড ওয়ার চলছিল। ইউএসএ এবং রাশিয়া এর মধ্যে কে বড় তার জন্য একটি শক্তি পরীক্ষা চলছিল। সেই সময় রাশিয়ার পারমাণবিক পরীক্ষা বা পারমাণবিক অস্ত্র তৈরিতে তারা কতটা সফল হয়েছে বা এই পারমাণবিক পরীক্ষা তারা কতটা এগিয়েছে সেই তথ্য সংগ্রহ করার জন্য ইউএসএ U-2 নামে একটি গোয়েন্দা বিমান রাশিয়ার আকাশে পাঠিয়ে দেয়। এই U-2 বিমানটি রাশিয়ার আকাশ থেকে প্রায় 70,000 ফুট উপরে ছিল, বলতে পারেন 21 কিলোমিটার উপরে। আমেরিকার দৃঢ় বিশ্বাস ছিল যে এত উঁচুতে ওরা বিমানকে কখনোই রাশিয়ার রাডার ধরতে পারবে না। বিমানটি এত উঁচুতে থাকার জন্য তাকে কোনো মিসাইলও ধ্বংস করতে পারবে না, এই বিশ্বাসই ছিল আমেরিকা। কিন্তু তখন রাশিয়া কোনো অংশেই আমেরিকার থেকে পিছনে ছিল না। এত উঁচুতে ওড়া সত্ত্বেও এই U-2 ফ্লাইটটি রাশিয়ার রাডারে ধরা পড়ে যায়। রাশিয়া সেই বিমানটিকে ধ্বংস করার জন্য SA-2 SAM missile ছোড়ে। রাশিয়া মিসাইল ছোড়ে এটা বুঝতে পেরেই সেই U-2 ফ্লাইটের pilot classic Gary Power parachute থেকে নেমে কোনো মতে প্রাণে বাঁচে। সোভিয়েত রাশিয়ার আর্মিরাও তাকে ধরে ফেলে। আমেরিকা বলে এই U-2 বিমানটি ছিল একটি আবহাওয়া সংক্রান্ত খোঁজ খবর নেওয়ার জন্য। রাশিয়ার আকাশে এই বিমানটি নাকি আবহাওয়ার তথ্য সংগ্রহ করছিল। রাশিয়া তখন সেই পাইলটকে এবং ফ্লাইটের ধ্বংসাবশেষ পৃথিবীর সামনে রেখে আমেরিকার সব চালাকি পেশ করে। আমেরিকার এই U-2 ফ্লাইটের প্রতি যে বিশ্বাস ছিল এবং তাদের বিশ্বাস ছিল এই U-2 ফ্লাইটটি কোনো রাডার না কোনো মিসাইল ধ্বংস করতে পারে, সেই বিশ্বাস ভেঙে দেয় রাশিয়া। আমেরিকা তখন পৃথিবীর সামনেই সম্মান হারালো। এই ঘটনা থেকেই আমেরিকা শিক্ষা নিল যে তাদের যদি মিলিটারি সুপার পাওয়ার হতে হয় তাহলে তাদের এমন এয়ারক্রাফট বানাতে হবে যেটা পৃথিবীর কোনো র্যাডারেই ধরতে না পারে। এটা ভেবে সবথেকে প্রথম তারা SR-71 black cat flight আবিষ্কার করে। এটি একটি হাই স্পিড প্লেন ছিল। এরপর F-117 Nighthawk stealth fighter plane আবিষ্কার করে। এরপর তারা এই ভার্সনগুলোকে আপডেট করে আনে B-2 stealth bomber. হ্যাঁ, সেই বিমান যার এক একটির দাম প্রায় $2.1 বিলিয়ন, ভারতীয় মুদ্রায় যার দাম প্রায় 17,000 কোটি টাকা। এই ফ্লাইট কিন্তু তারা কোনো দেশকেই বিক্রি করে না। রাডার অ্যাবজর্বিং সিস্টেমের জন্য এই বিমানকে কোনো রাডারাই ধরতে পারে না। এতটাই দামি যে আমেরিকার কাছে মাত্র 20 পিসের মতো আছে।
এই বিমানগুলোকে আমেরিকার নর্থরপ গ্রুপম্যান এবং বোয়িং মিলে বানানো হয়েছে। 2011 খ্রিস্টাব্দে এই বিমানগুলোকে আমেরিকার সেনাবাহিনীতে নিযুক্ত করে। 50,000 ফুট উপরে থেকেও যে কোনো টার্গেটকে সে পয়েন্ট আউট করতে পারে। একবারে এই বিমানগুলো প্রায় 18,000 কিলোমিটার উঠতে পারে। আর এই বিমান দিয়েই আমেরিকা ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। এই বিমানের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো electronic counter measure system. Radar থেকে কোনো তরঙ্গ এলেও সেটাকে বিভ্রান্ত করে অন্যদিকে পৌঁছে দেয়, যার কারণে কোনো রাডারেই বুঝতে পারে না এই ফ্লাইটের সঠিক অবস্থান। এই সব কারণগুলো মিলিয়েই এই B-2 bomber হয়ে ওঠে এক নিখুঁত অদৃশ্য যোদ্ধা। আপনার এই যুদ্ধ বিমান সম্পর্কে জেনে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.